সহায় সম্বলহীন হয়ে অভাবের তাড়নায় যখন এলাকা ত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন তালতলীর ছোট বগি ইউনিয়নের নাইবার তবক গ্রামের কুলসুম, ঠিক সেই সময়ে পাশে দাঁড়িয়েছে জিজিই প্রকল্প। দারিদ্র্য মুছে দিয়ে জীবনের চাকা ঘুরিয়েছে এই হতদরিদ্র নারীর।
আমি টেইলারিংয়ের উপর ট্রেনিং নিছি, মেশিন সুইং মেশিন অপারেশন যেটাকে বলে, টিটিসিতে বরগুনা ওই জায়গায় নব্বই দিন ট্রেনিং দিছি। আসা যাওয়ার ভাড়া সব তারাই দিছে, আমার নিজের থেকে কোনো কিছু খরচ হয় নাই। এই প্রকল্প থেকে আমাকে টাকা দিছে, সেই টাকা দিয়ে আমি মেশিন কিনছি, বরগুনা আসা যাওয়ার ভাড়া আমার হয়ে গেছে। এরপর যে বাদবাকি টাকা ছিল তা দিয়ে আমি রাজহাঁস কিনছিলাম। রাজহাঁস এখন আমার পঁচিশটার মতো আছে। আমার এই মেশিন কেনার পর, আমি কাপড় উঠানোর পর আমি তিন মাসে যে ইনকাম করছি তা দিয়ে আমি তিনটা ছাগল কিনছিলাম। এছাড়াও আমি এই যে জিজি প্রজেক্টে ঢুকছি, ওই আরডিএফ এর সদস্য হিসাবে আমি ওখানে আর কি সঞ্চয় রাখি। তো সঞ্চয় রাখলে আমি হিসেব করছি পাঁচ বছর যদি এইভাবে আমি সঞ্চয় টাকা জমাই তাহলে তা দিয়েও আমি একটা মেয়ের ভবিষ্যৎ করতে পারবো। আমি অনেক কষ্টে জীবনযাপন করতাম, এমন একটা সময় gge project আমার পাশে এসে দাঁড়াইছে যখন আমার ঢাকা যাওয়ার ছাড়া আমার কোনো পথ ছিল না। আজ আমি অনেক খুশি। আমি ধন্যবাদ জানাই জিজি প্রজেক্টের সকল কর্মকর্তাগণকে।
শুধু তাই নয়, মোটর সাইকেল মেকানিকের কাজ শিখে সংসারের চাকা ঘুরিয়েছেন উপজেলার পচাকোড়ালিয়া ইউনিয়নের চান্দখালী উন্নয়ন দলের সদস্য ইমরান হোসেন।
প্রশিক্ষণের শেষে আমি সেখানে আট মাস কি আট দশ মাস চাকরি করছি। আমার ওস্তাদের কাছে চাকরি করার পর আমি যখন বুঝছি যে আমি এখন একটা ব্যবসা করলে আমি নিজে সফলতা অর্জন করতে পারবো, তখন আমি নিজে চিন্তা ভাবনা করে কিছু টাকা ছিল ইনভেস্ট করে আমি কিছু সরঞ্জাম কিনে মোটরসাইকেলের সার্ভিসিং করা শুরু করি। দুইজন কর্মী এবং আমি নিজে তিনজনে কাজ করি। ইনকাম মোটামুটি আমার ভালোই হয়, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে আমাদের আয় হয়। তারপর আমি আমার বোনের লেখাপড়া করাই।
ইমরান কুলসুমের মতো অনেকেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন জিজিই প্রকল্পের সহযোগিতায়।
বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা বরগুনার তালতলীতে অতিমাত্রায় বাল্যবিয়ে নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে Girls Get Equal Preventing Child Early and Forced Marriage প্রকল্প বাস্তবায়ন করছে Resource Development Foundation R D F. Norwegian Agency for Development নোরাডের অর্থায়নে প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় উপজেলার ছয়টি ইউনিয়নে কার্যক্রম চলছে। প্রকল্পটির আওতায় পাঁচটি কম্পোনেন্টের মধ্যে ইউথ ইকোনমিক এম্পাওয়ারমেন্ট একটি। অংশগ্রহণমূলক গ্রামীণ সমীক্ষার মাধ্যমে দু হাজার বিশ সালে এই প্রকল্পের কার্যক্রম শুরু হয়। দারিদ্র্যের কারণে বাল্যবিয়ের ঝুঁকিতে থাকা কিশোরী আছে এমন আটশো পঞ্চাশটি পরিবার চিহ্নিত করে তাদের অর্থনৈতিক ক্ষমতায়নে উপকারভোগী নির্বাচন করা হয়।
একটা মুরগির ডিম এক জায়গা থেকে কিনে আইনে তারপর আমি এই উমে দিছি, উমে দিয়ে আমি ষোলোটা বাচ্চা বের করে এই এই মুরগি থেকে আমার একটা মুরগি থেকে আজকে আমার দুইশো মুরগি হয়েছে। আর ছাগল আমার একটা ছাগল ছিল, এই ছাগল থেকে এখন আমার বর্তমানে দশটা ছাগল, এগারোটা ছাগল।
হাঁস দেশে, ছাগল দেশে, এইগুলো বেশি আমি এই ব্যবসাটা দাঁড়া করাইছি। আমি এখন আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো আছি, লেখাপড়া করাইতে পারি, আমার কোনো অসুবিধা হয় না।
পাক্ষিক উঠান বৈঠকের মাধ্যমে উপকারভোগীদের সামাজিক সচেতনতা বৃদ্ধি, দ্রুত আয়বর্ধনমূলক কর্মকাণ্ড এবং ব্যবসা শুরুর জন্য প্রয়োজনীয় মূলধন সহযোগিতা নিয়ে উপকারভোগীরা সম্পদের মালিক হয়েছেন।
আমি এই ছাগল বিক্রি করে মেয়ের লেখাপড়া খরচা চালাই এবং আমি এখন পারিবারিকভাবে অনেকটা সচ্ছল আছি।
জেন্ডার রোল শেয়ারিংয়ের বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য প্রকল্প থেকে গ্রুপ ভিত্তিক দম্পতি সভার আয়োজন করা হয়। এর মাধ্যমে নারী পুরুষের কাজে একে অপরকে সহযোগিতামূলক মনোভাব সৃষ্টিতে এ প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
দাম্পত্য সভা করার পর হইতে বুঝতে পারতে আছি যে নারীরা বহু পরিশ্রম করে। এখন এক একের অপরের সহযোগিতা করি।
সে আমারে অনেক কাজে সাহায্য করে, আমিও তার কাজে সাহায্য করি।
অর্থনৈতিক মুক্তি নারীর প্রধান শক্তি।